আক্রমণ করে নিজের হাতকে কলঙ্কিত করে। সাহাবায়ে কেরাম নবীর যুগে যে নবীকে গালি দিয়েছে, নবীর যুগে যে নবীকে আঘাত করেছে, তাকে হত্যা করার জন্য পাগল হয়েছিলেন। সুতরাং আল্লাহর কোরআন থেকে প্রমাণ হয়, যেই কুলাঙ্গার আল্লাহর নবীর ইজ্জতের উপর আঘাত করবে তাকে হত্যা করতে চাওয়ার নামই হলো ঈমান।
তাকবীর। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ। মামুনুল হক এগিয়ে চলো, আল্লাহ আছে আপনার সাথে। মামুনুল হক এগিয়ে চলো। নারায়ে তাকবীর।
কাজেই এটা আমাদের স্পষ্ট পয়গাম, কোন কুলাঙ্গার যদি আল্লাহ নবীর ইজ্জতের উপর আঘাত করে, সে হলো আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এই পৃথিবীতে সবচেয়ে জঘন্যতম নরকের কীট। নবীর ইজ্জতের উপর যে আঘাত করবে, আল্লাহ নবীর শানে যে গুস্তাখি করবে, যে আল্লাহর নবীকে কটাক্ষ করবে, কটূক্তি করবে, বিশ্ব সভ্যতায় সবচেয়ে জঘন্যতম অপরাধী সে। সেই অপরাধীকে খতম করার নাম হলো ঈমান। সেই অপরাধীকে যদি কেউ প্রশ্রয় দিতে চায়, সে কোনোদিনও মুসলমানদের বন্ধু হতে পারে না, বন্ধু হতে পারে না।
নারে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নাস্তিকদের আস্তানা। নারে তাকবীর।
পাঁচ নম্বর বৈশিষ্ট্য, ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে আমরণ সংগ্রামের ময়দানে নামতে হবে। দিনের সৈনিক হবা, দিনের সৈনিক।